তা বাপু, এই সাথে সকালে যে ডাইকে নিয়ে আসলে, তা কাঁঠাল আছে কেমন?
সকাল সকাল আইছো তো বাপু, তোমরা আইছো যখন দেখো কয়টা আছে কয়টা নাই। বাগান টাগানে তো তেমন আসিনি, দেখো।
তা বাপু, কাঁঠালের দাম কিন্তু এখন বাজারে একটুও নাই, মানে কাঁঠাল কেনেই না মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
কাঁঠাল কেনে না মানুষ, তা তোমরা কাঁঠাল নিবার আছো কা? তোমরা কাঁঠাল না কি করবা?
ওরে বাপু সেটা না, এই কাঁঠাল গাছে থাকলে তো তোমার নষ্টই হয়ে যাবে। আমরা আসলাম যে এই গাছের তলে পড়িয়ে যাতে ওই জায়গা জমি নষ্ট না হয় সেই জন্য আমরা নিয়ে যাই, আমরা যা পারি যেই দামে পারি সেই দামে বেচে দেবো। মানে আপনার কাছে কাঁঠালটা নিবার আইছি, মানে আপনার আমি উদ্ধার করবো দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
কথাটা তো বাপু তুমি খারাপ কও নাই। তা চলো দেখি গাছে কেমন কাঁঠাল মাটাল আছে, চলো
হ্যাঁ হ্যাঁ চলে,
চলেন।
এই যে।
এই দেখেন,
ওরে বাপু, এই ছোট ছোট কাঁঠাল কত দেই, এটা তো এটা এটা তো আরো চলবে না।
হ্যাঁ
তোমার কোন অ্যাঙ্গেলে দেখে মনে হলো এটা ছোট কাঁঠাল?
ওরে বাপু রে, এই কাঁঠাল এই কাঁঠাল মানুষ কি করে জানো?
কি করে
এই এই কাঁঠাল মানুষ এক বছর পর খাওয়া ফেলা দেয়।
হ্যাঁ
হ্যাঁ, সাইড ডে কাঁঠাল আছে বুঝছো, এই সাইড ডে কাঁঠাল তোমার চল্লিশটা টাকা আমি দিয়ে দেবো না।
হ্যাঁ
ও আবার হয়? বিশ টাকা করে দাও,
বিশ টাকা করে এই কাঁঠাল, তুমি বুঝতেছো এই বিশ টাকা করে এই কাঁঠাল বেচা যায়? আমার তো দুটি টাকা লাভের জন্যই আমি আইছি নাকি?
হ্যাঁ
তাহলে আঠারো টাকা করে দাও।
আচ্ছা, তোমার কথাও থাক আমার কথাও থাক, আমি বারোটা টাকা তোমার দিয়ে দেবো না, বারোটা টাকা করে দেবো না, সাইড দিয়ে তোমার আসবে না আটচল্লিশটি টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
আর দুই টাকা ধরে দিও, পঞ্চাশ টাকাই হবে নি।
তাহলে ব্যবসা যখন করবারই আইছি, দুই টাকার জন্য তার থুয়ে যাওয়া যায় না।
না হ্যাঁ
হ্যাঁ,
ও ভাই, কাঁঠাল যে বেচতেছেন আমার কাছে কোনো সময় শুনেছেন?
ও বাপু, বলে তোমার গাছ তোমার কাঁঠাল, ও লক্ষ্মীটা।
হ্যাঁ
আমিও তো বুঝলাম না, গাছ আমার কাঁঠাল আমার, ওর কাছে শোনার কি আছে?
হ্যাঁ
হ্যাঁ
কে আমার দেখে কিছু মনে হইতেছে না। এই কাঁঠাল গাছতলা আসে যে দৈনিক আমি এই ডলা ডলি করি আর এই কাঁঠাল পাহারা দেই, এটার কি কোনো দাম নাই?
বাপু, সওয়ালটা খারাপ কথা বলে নাই।
হ্যাঁ
এই সওয়াল এই সওয়ালটা এই জায়গায় বসে থাকে এই কাঁঠাল গুলো তো চুরি হয়ে যাওয়ার পারতো, এই সওয়ালের জন্য চুরি হয় নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের দেশে এমন হাজার হাজার পোলাপান আছে যারা এইরকম কত আম কাঁঠাল লিচু এরকম বাগানে বসে বসে পাহারা দেয়।
হ্যাঁ।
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 ভাই, এতদিন পরে আমার ঘরে মূল্য বুঝলেন।
তো বন্ধুরা, এদের সাথে কখনো বেইমানি করবেন না, কারণ এরা আমাদের অনেক উপকারে আসে। এদের ভাগটা তাদের সঠিকভাবে বুঝিয়ে দিন। ধন্যবাদ।